জীবনে প্রথমবারের মতো মাছের আঁশ দিয়ে ড্রেস ডিজাইন করে নিজে ইতিহাস গড়লাম। আসলেই কি সত্যি? হ্যাঁ, সত্যি, তবে একটু পরিশ্রম তো করতেই হইবে। প্রথমেই মাছের আঁশগুলো সুন্দর করে পরিষ্কার করা, তারপর সুন্দর করে সার্কেল করে কাটা, এই সব কিছুই বিশাল একটা ধৈর্যের ব্যাপার। স্পেশাল জিনিসগুলো একটু ধৈর্য সহকারেই করতে হয়। মাছের আঁশ দিয়ে ড্রেস শুনতে একটু উদ্ভট মনে হইলেও এই উদ্ভট জিনিসগুলো সুন্দর করাই আমার কাজ। যেহেতু ইহা একটা বিশাল প্রসেস, তো আপনাকে আর বিশাল প্রসেস দেখাইলাম না, জাস্ট একটু একটু মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দেখাইলাম। আমার সাধারণ মাছের আঁশগুলারে অসাধারণ করার পর এখন হইলো গিয়া ড্রেস কাটিং এর পালা, যেখানেও ভাই প্যারার শেষ নাই। ড্রেসের ডিজাইন সিলেক্ট করো, কালার সিলেক্ট করো, আবার ঠিক মতো পারফেক্ট ভাবে প্যাটার্ন কাটো, তারপরে একটা একটা সুন্দর করে আবার সেইগুলারে মনের মতো করে ঝাঁকানাকা ডিজাইন দাও। কি দেখতে তো বেশ সুন্দর আরামের মনে হইতেছে না? আরে ভাই, আরাম তো আমার হারাম হইতেছে। এই গরমের মধ্যে ড্রেস বানানো, আবার ড্রেসের শুট করা, উফ গরম, আহ, আরাম। আরে দূর দূর, আমার ফ্যানের কি হইলো? দূর, এখনই ফ্যানের চার্জটা শেষ হইতে হইলো। চিন্তার কোনো কারণ নাই, Oppo A6 Pro mobile আছে না? তো কথা হইলো, আমার এই মিনি ফোনের লগে Oppo A6 Pro ফোনের কানেকশন কি? কানেকশন তো কিছু একটা আছে। এই মোবাইলে আছে 7000 এমএএইচ ব্যাটারি এবং রিভার্স চার্জিং সিস্টেম, যা দিয়ে নিজের মোবাইলের সাথে অন্য মোবাইলের চার্জ দেওয়ার পাশাপাশি ছোট এরকমের ফ্যান, ইয়ারবাড ও অন্যান্য ছোট এরকমের গ্যাজেট চালানো যায়। এরকমের স্মার্ট যুগে এসে একটা এরকমের স্মার্টফোন না হইলে হয়? ঠিক যেন আমারই মতো। আর এটার ডিজাইনের কথা কি কমু, ডিজাইন দেখলে তো আপনি এমনিই প্রেমে পড়ে যাবেন। So this is Oppo A6 Pro। একটা ফোনে আর কি লাগে? এই ফোনে আর কিছু লাগুক আর না লাগুক ভাই, আমার ড্রেসে তো অনেক কিছু লাগে। এই যে ফাইনালি আমার মাছের আঁশ দিয়ে ড্রেস ডিজাইন করা কমপ্লিট। এখন খালি অপেক্ষা যে এইটা আপনাকে তানিশা আপুর গায়ে কখন উঠবে। তো আজকে তো টাটা, বাই বাই।